বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি নীরব ঘাতককে নিয়ে, সেটি হচ্ছে অস্টিওপরোসিস বা হাড়ের ক্ষয়। প্রাথমিক অবস্থায় যার কোনো লক্ষণ প্রকাশ পায় না। আপনারা শুনলে অবাক হবেন, হাড় ভেঙে যাওয়ার আগে আপনারা হয়তো বুঝতেই পারবেন না এই নীরব ঘাতকটি আপনাদের শরীরে বাসা বেঁধেছে। আসুন আজকের এই ভিডিওটিতে এই নীরব ঘাতককে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমি অস্টিওপরোসিস বা হাড়ের ক্ষয় নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব অস্টিওপোরোসিস কি, অস্টিওপোরোসিস বলতে আমরা কি বুঝি, তারপর আমি আলোচনা করব অস্টিওপোরোসিস কেন হয়, অস্টিওপোরোসিস হলে কি পরীক্ষা করা হয়, এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব এই অস্টিওপোরোসিসকে আপনারা কিভাবে মোকাবিলা করবেন। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সারা বিশ্বে প্রায় 30 কোটি মানুষ এই নীরব ঘাতক অস্টিওপরোসিস বা হাড়ের ক্ষয় রোগে ভুগছেন। বোন বা হাড় হচ্ছে মানব শরীরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাঠামোগত উপাদান। শুধু আমাদের আকৃতি বা গঠন তৈরি করে না, বরং শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানব শরীরে এই বোন বা হাড়। শরীরের কাঠামো, চলাফেরা, শরীরের অর্গানগুলিকে সুরক্ষা, রক্ত উৎপাদন এবং খনিজ পদার্থ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের শরীরে প্রায় 206টি হাড় রয়েছে, যা একসাথে একটি শক্তিশালী এবং গতিশীল এবং প্রয়োজনীয় একটি স্ট্রাকচার বা কাঠামো গঠন করে। মানব শরীরে হাড়ের গঠন একটি জটিল এবং ধারাবাহিক প্রক্রিয়া। এটি ভ্রূণ অবস্থায় শুরু হয়ে মানব শরীরে বিভিন্ন পর্যায়ে বিকাশ লাভ করে থাকে। মানব দেহের এই হাড় গঠনের প্রক্রিয়াকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় অস্টিওজেনেসিস বা অসিফিকেশন বলা হয়ে থাকে। আমাদের শরীরে এই বোন বা হাড় সাধারণত চারটি উপাদান দিয়ে তৈরি হয়ে থাকে।
এক নাম্বার হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফরাস, যা আমাদের হাড়কে শক্ত করতে এবং মজবুত করতে সাহায্য করে থাকে। দুই নাম্বার হচ্ছে ভিটামিন ডি, যা ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। তিন নাম্বার হচ্ছে প্রোটিন, যা হাড়ের অর্গানিক ম্যাট্রিক্স তৈরি করতে সাহায্য করে থাকে। চার নাম্বার হচ্ছে হরমোন, যেমন গ্রোথ হরমোন, প্যারাথাইরয়েড হরমোন এবং সেক্স হরমোন, যা হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা সকলেই দেখে থাকবেন হাড়ের দুটি অংশ থাকে, একটি হচ্ছে হাড়ের উপরের অংশ এবং আরেকটি হচ্ছে হাড়ের ভিতরের অংশ। হাড়ের উপরে শক্ত আবরণটিকে বলা হয়ে থাকে কম্প্যাক্ট বোন, আর হাড়ের ভিতরের দিকে স্পঞ্জের মতন ছিদ্রযুক্ত অংশটিকে বলা হয়ে থাকে স্পঞ্জি বোন। আসুন এখন আমরা একটু আলোচনা করে দেখে নেই অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় বলতে আমরা কি বুঝি। সত্যি কি হাড়ের ক্ষয় হয়ে থাকে? অস্টিও কথাটি একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে বোন বা হাড়, আর পোরোসিস কথাটি অর্থ হচ্ছে পোরস বা ছিদ্র যুক্ত ফাঁকা হওয়া। কারণে অস্টিওপোরোসিস বলতে বোঝায় হাড়ের ভিতর অংশে যেখানে আমরা স্পঞ্জি বোন বলে থাকি সেখানে ছিদ্রের পরিমাণ বেড়ে যাওয়া বা ফাঁকা হয়ে যায়। হাড়ের মধ্যে বেশি বেশি পরিমাণে ছিদ্র থাকা মানে হাড়ের বোন ডেন্সিটি বা হাড়ের ঘনত্ব কমে যাওয়া। হাড়ের এই বোন ডেন্সিটি বা হাড়ের ঘনত্ব কমে গেলে হাড় নরম হয়ে যেতে থাকে, হাড় দুর্বল হয়ে যেতে থাকে, হাড় খুব সহজেই ভেঙে যেতে পারে। হাড়ের এই দুর্বল হয়ে যাওয়া, হাড় নরম হয়ে যাওয়া, হাড়ের এই স্বাস্থ্যগত অবস্থাকে বলা হয়ে থাকে অস্টিওপোরোসিস। আপনারা যদি এই ছবিটি একটু ভালো করে লক্ষ্য করেন, আপনারা দেখবেন বাঁদিকের ছবিটিতে একটি হেলদি হাড়ের স্পঞ্জি অংশ দেখানো হয়েছে, সেখানে অসংখ্য ছিদ্র রয়েছে, তবে সেই ছিদ্রগুলি খুবই ছোট ছোট। মাঝের ছবিতে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন ছিদ্রগুলি বেশ বড় বড় হয়ে গেছে, অর্থাৎ বোন ডেন্সিটি বেশ অনেকটাই কমে গেছে, অস্টিওপোরোসিস হয়েছে। আবার ডান দিকের ছবিটিতে যদি লক্ষ্য করেন দেখবেন ছিদ্রগুলি আরো অনেক বেশি বড় হয়ে গেছে, হাড়ের বোন ডেন্সিটি আরো কমে গেছে, হাড়গুলি ভেঙে যাচ্ছে, হাড়গুলি ভঙ্গুর হয়ে গেছে। অস্টিওপোরোসিস হলে হাড়ের উপরে অংশ বা কম্প্যাক্ট বোনটি পাতলা হয়ে যাওয়ার সাথে সাথে হাড়ের স্পঞ্জি অংশটি ছিদ্রগুলির সংখ্যায় বেড়ে যায়। ছিদ্রগুলি বড় হয়ে যাওয়ার সাথে সাথে বোনের ডেন্সিটিও কমে যায় বা হাড়কে দুর্বল করে হাড়কে ভঙ্গুর করতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে কেন কিভাবে এই অস্টিওপোরোসিস অবস্থাটি সৃষ্টি হয়ে থাকে? আপনারা সকলেই জানেন, আমাদের শরীরের হাড়ের মধ্যে প্রতিনিয়ত চলতে থাকে ভাঙা গড়ার খেলা। আমাদের শরীরের হাড়গুলি একদিকে যেমন ক্ষয় হতে থাকে, আবার অন্যদিকে হাড়ের গঠন হতে থাকে। আমাদের শরীরে যদি হাড়ের ক্ষয় হওয়ার গতি নূতন হাড় গঠন হওয়ার গতির থেকে বেশি হয়, তখনই অস্টিওপোরোসিস হয়ে থাকে। একটি সমীক্ষায় দেখা গেছে, কম্প্যাক্ট বোনের গঠন প্রতি 10 বছর পর এবং স্পঞ্জি বোনের গঠন প্রতি 3 বছর পর পর বদলায়। আসুন এবার আমরা দেখে নেই আর কি কি কারণে আমাদের বোনের অস্টিওপোরোসিসের মতন সমস্যা দেখা দিতে পারে। 1 নাম্বার হচ্ছে বয়স। আমাদের শরীরের হাড়গুলি সবচেয়ে বেশি মজবুত অবস্থায় থাকে 25 থেকে 30 বছর বয়স পর্যন্ত। তারপর থেকে বয়স বাড়ার সাথে সাথে হাড়গুলি দুর্বল হতে শুরু করে এবং বার্ধক্যে এসে সেটি স্বাভাবিক পর্যায়ে পৌঁছায়। বয়স বাড়ার সাথে সাথে হাড়ের পুনর্গঠন ধীর গতিতে হয়, ফলে হাড় দুর্বল হয়ে যায়। তাই 50 বছরের বেশি বয়সী মানুষদের মধ্যে এটি বেশি দেখতে পাওয়া যায়। 2 নাম্বার হচ্ছে হরমোনের পরিবর্তন। মহিলাদের ক্ষেত্রে মেনোপজের পরে প্রাকৃতিক কারণে তাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যায়। এই ইস্ট্রোজেন হরমোনের অভাবে মহিলাদের শরীরে অস্টিওপোরোসিসের মতন সমস্যা দেখা দিয়ে থাকে। তাই আপনারা দেখে থাকবেন 50 বছরের বেশি বয়সের মহিলারাই এই রোগটিতে বেশি বেশি ভুগে থাকেন। আবার পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে তারাও এই রোগটিতে ভুগে থাকেন। 3 নাম্বার হচ্ছে পুষ্টির অভাব। আপনারা সকলেই জানেন ক্যালসিয়াম হচ্ছে হাড়ের মূল উপাদান। শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থেকে থাকে তাহলে হাড়ের ঘনত্ব কমে যেতে পারে। আবার ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। আমাদের শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি হয়ে থাকে তাহলে ক্যালসিয়ামও ঠিকভাবে অ্যাবজর্ব হবে না, যার ফলশ্রুতিতে অস্টিওপোরোসিসের মতন সমস্যা তৈরি হয়ে থাকে। আবার প্রোটিন হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই প্রোটিনের অভাব হলো অস্টিওপোরোসিসের মতন সমস্যা দেখা দিতে পারে। 4 নাম্বার হচ্ছে লাইফস্টাইল। আপনি যদি অলস জীবনযাপন করেন, কোনো রকম এক্সারসাইজ না করেন, শুয়ে বসে দিন কাটান, আবার ধূমপান মদ্যপান করে থাকেন বা কোনো উত্তেজক পানীয় পান করে থাকেন, তাহলেও আপনাদের হাড় ক্ষয়ের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। অতিরিক্ত চা পান, কফি পান, কোমল পানীয় পান ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে ব্যাহত করে।
ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ফসফরাস সমৃদ্ধ খাদ্য খাবারের ঘাটতি হলেও অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। 5 নম্বর হচ্ছে বিভিন্ন রোগ এবং ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ঔষধ সেবন, প্রেডনিসোলন জাতীয় ঔষধ সেবন করা, কিডনি বা লিভারের রোগে ব্যবহৃত কিছু ওষুধপত্র, হাইপার থাইরয়েডিজম, কিডনি বা লিভার জনিত সমস্যা, ডায়াবেটিস বা অটো ইমিউন ডিজিজ, অ্যাড্রিনাল গ্রন্থির অতিরিক্ত কার্যক্ষমতা, প্যারাথাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতার জন্য অস্টিওপোরোসিস হয়ে থাকে। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখে নেই কিভাবে কোন পদ্ধতিতে হাড়ের বোন ডেন্সিটি টেস্ট করা হয়। আপনারা 50 বছরের পর থেকে নিয়মিত বোন ডেন্সিটি টেস্ট করান, বিশেষ করে যে সমস্ত মহিলাদের মেনোপজ হয়েছে। বোন ডেন্সিটি টেস্ট সাধারণত dual energy X-ray absorption metry পদ্ধতিতে করা হয়। এই পরীক্ষাটির মাধ্যমে হাড়ে ক্যালসিয়াম ও অন্যান্য খনিজের ঘনত্বের পরিমাপ করা হয়, অস্টিওপোরোসিস বা হাড়ের ভঙ্গুরতা নির্ণয় করা হয়। এখন লাখ টাকার প্রশ্ন নয়, কোটি টাকার প্রশ্ন হচ্ছে কিভাবে কোন পদ্ধতিতে আপনারা এই অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় থেকে বাঁচবেন, কিভাবে একে মোকাবিলা করবেন। আমি আগেই আলোচনা করেছি কি কি কারণে অস্টিওপোরোসিস হয়ে থাকে। এই অস্টিওপোরোসিস থেকে বাঁচতে প্রথমে আপনাদের যে যে কারণে অস্টিওপোরোসিস হয়ে থাকে সেই সমস্ত কারণগুলিকে আপনাদের জীবন থেকে বাদ দিতে হবে। অস্টিওপোরোসিস আসলে একটি লাইফস্টাইল ডিজিজ। আপনাদের লাইফস্টাইল, আপনাদের জীবনশৈলী পরিবর্তনের সাথে সাথে, নিয়মিত এক্সারসাইজের সাথে সাথে আপনাদের খাদ্যাভ্যাস, আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে বেশ কিছু পরিবর্তন আনতে হবে। বেশ কিছু খাদ্য খাবারকে আপনাদের খাদ্য তালিকার মধ্যে যুক্ত করতে হবে। আসুন কোন কোন বিষয়কে আপনাদের খাদ্য তালিকার মধ্যে যুক্ত করবেন সেগুলি নিয়ে একটু আলোচনা করে দেখি। প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যালসিয়াম। আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে 1000 থেকে 1200 মিলিগ্রাম ক্যালসিয়ামকে রাখতে হবে। এই পরিমাণ ক্যালসিয়াম আপনারা পাবেন কোথায়? দুটি সোর্স থেকে আপনারা এই ক্যালসিয়াম পেতে পারেন। একটি হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য খাবার থেকে, আরেকটি হচ্ছে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট থেকে। আপনারা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে দুধ, দই, পনির, সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক, কলমি শাককে রাখার সাথে সাথে কাঁটা সহ বিভিন্ন প্রজাতির ছোট মাছকে রাখতে পারেন, তাহলে আপনারা আপনাদের প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদার বেশ অনেকটাই পূরণ করতে পারবেন। আবার যারা নিরামিষাশী, যারা নিরামিষ খাদ্য খাবার খান, তারা সবুজ শাকসবজির সাথে সাথে বিভিন্ন ধরনের বাদামকে তাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন, তাহলে তারা তার দৈনিক ক্যালসিয়ামের চাহিদার অনেকখানি পূরণ করতে পারবেন। আপনারা জানলে অবাক হবেন, তিল হচ্ছে ক্যালসিয়ামের একটি প্রাকৃতিক ভান্ডার। দুধের থেকে প্রায় 10 গুণ বেশি ক্যালসিয়াম থাকে এই তিলের মধ্যে। তাই আপনারা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই তিলের বিভিন্ন রেসিপিকে রাখতে পারেন। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি একটি প্রো হরমোন। ভিটামিন ডি আপনাদের শরীরে অনেকটা হরমোনের মতন কাজ করে। ভিটামিন ডি এর অভাবে শরীরের বিভিন্ন সিস্টেমকে প্রভাবিত করতে পারে। ভিটামিন ডি এর অভাবে হাড়ে ক্যালসিয়ামের ঘনত্ব কমে যাওয়ার জন্য আপনাদের অস্টিওপরোসিস বা অস্টিওজেনেসিস ইমপারফেক্টের মতন সমস্যা দেখা দিয়ে থাকে। এছাড়া বয়স বাড়ার সাথে সাথে হাড় ক্ষয়ে যেতে পারে, কার্টিলেজও ক্ষয়ে যেতে পারে। জয়েন্টের ফ্লেক্সিবিলিটির জন্য জয়েন্টের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, সেই সাইনোভিয়াল ফ্লুইডের মাত্রা কমে যেতে পারে। আপনার জয়েন্টের ফ্লেক্সিবিলিটি কমে যেতে পারে, আপনাদের চলাফেরার সমস্যা দেখা দিতে পারে, যা কিনা বেশিরভাগ বয়স্ক মানুষদের মধ্যেই দেখা যায়। ভিটামিন ডি আপনাদের শরীরের ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে বাড়াতে সাহায্য করে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য নিয়মিত ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য খাবার খেয়ে থাকেন। আপনাদের অবশ্যই নিশ্চিত হতে হবে যেন আপনাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি না থাকে। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে আপনাদের শরীরে সঠিকভাবে ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা এই ভিটামিন ডি কোথা থেকে পাবেন? ভিটামিন ডি আপনারা তিনটি সোর্স থেকে পেতে পারেন। এক, সূর্যের আলো থেকে। দুই, ভিটামিন ডি সমৃদ্ধ খাদ্য খাবার থেকে। তিন, ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট থেকে। আপনারা যদি আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে তৈলাক্ত মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছকে রাখতে পারেন, ডিমের কুসুম, মাখন, চর্বি জাতীয় খাদ্য খাবারকে রাখতে পারেন, তাহলে আপনারা ভিটামিন ডি এর ঘাটতি অনেকটাই পূরণ করতে পারবেন।
আবার ভিটামিন ডি কে বলা হয় সানশাইন ভিটামিন। আপনাদের শরীরের ভিটামিন ডি এর ঘাটতি প্রায় 80 ভাগই পূরণ করতে পারবেন সূর্যের আলো থেকে। তাই আপনাদের উচিত নিয়ম করে অন্তত সপ্তাহে 5 দিন 30 মিনিট থেকে 1 ঘন্টা রোদের মধ্যে বসা। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রোটিন ও অন্যান্য পুষ্টি। হাড়ের টিস্যু গঠনে প্রোটিন, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও জিঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে মাছ, মাংস, ডাল ও বীজ জাতীয় খাদ্য খাবারকে অবশ্যই যুক্ত করতে হবে। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।